মেজ বৌমা তরিতা কোথায়? তার তো আজকে সমস্তটা করার কথা ছিল।
হ্যাঁ মা, আসলে
হ্যাঁ মানে
আসলে বড় বৌমনি ছোট বৌমনিকেও রান্না করতে না করে দিয়েছে।
শুনলেন তো আপনি? একটু আগে ওই মেয়ে তো অনেক গুণগান করছিলেন, তা তার কত বড় দুঃসাহস দেখলেন? আসপদ্দা কতখানি! আমার কথার বাইরে গিয়ে তিনি সবাইকে হুকুম করছেন।
শুধু কি তাই বাবা, তোমার এই বড় নাত বৌমা বাড়ির নিয়ম কানুন শিখিয়ে তুলে বাড়ির সবাইকে না খাইয়ে রাখার ফন্দি করছে হালকা।
হ্যাঁ, আর নিজে ঢিঙ্গি বানা করে ওই বাগানে গিয়ে ছেলেদের সাথে পাল্লা দিয়ে ঘুড়ি ওড়াচ্ছেন তিনি। ছি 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 ছি, বসু মল্লিক পরিবারের আজ এই কি অবস্থা হলো?
মা, আমার কিন্তু মনে হয় নিশ্চয়ই কোথাও কিছু ভুল হচ্ছে। সুধা কিন্তু এরকম দায়িত্বজ্ঞানহীন আচরণ করতেই পারে না।
হ্যাঁ সেই, আমার মনে হচ্ছে ও নিশ্চয়ই কিছু বানিয়ে রেখেছে।
হ্যাঁ দাঁড়ান, আমি আমি এক্ষুনি গিয়ে দেখছি।
হ্যাঁ হ্যাঁ দেখ তো।
মা, দিদি ভাই, শিগগিরই এদিকে এসো, এদিকে এসো।
কি হয়েছে এটা? কি কি দেখে এত চেঁচাচ্ছ?
আরে দেখি দেখি দেখি, কি করছিস দিদি? সামলা প্লিজ, একটু ঘুড়ির দিকে মন দে। এভাবে জামাইবাবুর দিকে তাকিয়ে থাকলে তো আমাদের ঘুড়িটা কেটে যাবে।
না ঝিনুক, আজ আমাদের ঘুড়ি কাটবে না। যারা অহেতুক অহংবোধে নাক উঁচু করে রাখে তাদের নাকটা কাটবে।
আরে তুই পারবি না, পারবি না, কেটে যাবে।
পারবো পারবো পারবো, তুই দে না, কেটে দেবো ওদেরটা, তুই দে না আমাকে।
সাবধানে।
তুই দে, তুই রেস্ট
নামা না, নিচে নামা, নিচে নামা।
এই তুমি কি গো? হ্যাঁ কিচ্ছু পারো না, দিলে তো হারিয়ে।
মেয়েদেরও যে তেজ আছে এটা একজন আজ ঠিক বুঝে গেল। এই ঝিনুক ধর তো, সাবধান।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।